20 ফেব্রুয়ারি 24, আওয়ামীলীগ বিএনপি উভয় খুশি, রহস্য কি? অন্যরকম সমঝোতার ইঙ্গিত? প্রশ্ন। ধন্যবাদ জানানো হচ্ছে। দর্শক, বিএনপিকে আওয়ামী লীগ নেতারা ধন্যবাদ জানাচ্ছে, বিএনপি সম্পর্কে ইতিবাচক কথা বলছে, এটা কল্পনা করা যায়? হ্যাঁ, এখন সেটাই ঘটছে। তাও আবার মাননীয় পররাষ্ট্রমন্ত্রী আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ, যাকে জনগণ অনেকে বলে বিএনপিকে গালি দেওয়া বিষয়ক মন্ত্রী, মজা করে বলে। এর মানে বিএনপির বিরুদ্ধে এমন কোনো সমালোচনা বা অপপ্রচার বা প্রোপাগান্ডা নেই যেটা ডক্টর হাসান মাহমুদ সাহেব না চালিয়েছেন। বরং ওবায়দুল কাদের সাহেবের চাইতেও ডক্টর হাসান মাহমুদ সাহেব বিএনপির সমালোচনা ক্ষেত্রে এক ধাপ এগিয়ে। সেই হাসান মাহমুদ একাধিকবার বিএনপিকে ধন্যবাদ জানিয়েছেন, অভিনন্দন জানিয়েছেন। বিএনপি কিছুদিন আগে যে লিফলেট বিতরণ কর্মসূচি পালন করেছে সেটাকেও অভিনন্দন জানিয়েছেন, ধন্যবাদ, লিফলেট বিতরণ কর্মসূচি এটা ভালো, এভাবে অ্যাপ্রিসিয়েট করছেন। আবার কারামুক্ত বিএনপি নেতা ফখরুল খসরুকে অভিনন্দন জানালেন হাসান মাহমুদ। হাসান মাহমুদ সাহেব অভিনন্দন জানাচ্ছেন, তাও আবার মিডিয়ার সামনে প্রকাশ্যে গণমাধ্যমে আসছে, রহস্যটা কি? আবার ওবায়দুল কাদের সাহেবও কিন্তু বেশ কিছু ইতিবাচক কথা বলেছেন যে না, বিনা বিচার কেউ আটক থাক সেটা আমরা চাই না। আবার খালেদা জিয়ার বিদেশে চিকিৎসা নিতে আবেদন করলে করুক, তারপরে দেখা যাবে, মানে ইতিবাচক ইঙ্গিত। আবার বিএনপিও তো কিছুটা খুশি নিঃসন্দেহে, মুক্তি পাচ্ছে বা সরকারের নির্দেশেই তো মুক্তি পাচ্ছে, এটা বিএনপি জানে, মানে উভয় খুশি। বিএনপি নেতারা যে মুক্তি পাচ্ছে তাতেও আওয়ামী লীগ খুশি মনে হচ্ছে, যে কর্মসূচি পালন করছে তাতেও খুশি মনে হচ্ছে। আর বিএনপি তো না বললেও খুশি, এটা তো বলার অপেক্ষা রাখে না, নেতারা মুক্তি পেলে, ফখরুল মুক্তি পেয়েছে, তো খুশি হওয়ারই কথা। কারণ এই খুশির রহস্য কি? দর্শক, এই কারামুক্তির পর থেকেই অথবা এমনকি 2018 সাল থেকেই, এমনকি 2014-র পরও বিভিন্ন মহল যারা রাজনীতির ক্রিটিক করেন তারা বিভিন্ন সমালোচনা সামনে এনেছিলেন। কেউ কেউ বলছেন যে আসলে মির্জা ফখরুল এরা আতাত করেই চলছে, আওয়ামী লীগকে ক্ষমতা থাকার সুযোগ করে দিয়েছে নানানভাবে, আন্দোলন বা এগুলো লোক দেখানো, কোনো কার্যকর আন্দোলন বিএনপি করেনি। অথবা এরকম অভিযোগ আছে বাজারে যে বিএনপি নেতারা বিভিন্ন সময় আন্দোলন বিক্রি করে দিয়েছে। আন্দোলন যখন পিকে উঠেছে বা হাইপ তুলতে পেরেছে আন্দোলনের, তখন বিএনপির সিনিয়র নেতারা আন্দোলন বিক্রি করে দিয়েছে, ভিন্ন খাতে প্রবাহিত করেছে, সরকার সুযোগ পেয়েছে। এর মানে বিএনপির শীর্ষ নেতাদের অনেকেই দালাল মনে করে।
অথবা ভারতের পরামর্শে চলে, ভারতের দালাল, এটা মনে করে। তো এখন আওয়ামী লীগ বিএনপি উভয় খুশি, একে অপরকে ধন্যবাদ জানাচ্ছে, এক গ্রুপ প্রকাশ্যে ধন্যবাদ জানাচ্ছে, আর এক গ্রুপ মনে মনে খুশি। তো এর কারণটা কি হতে পারে? দর্শক, আমি মনে করি যে এই মুহূর্তে বা যে পর্যায়ে রাজনীতি এসেছে, অতীতও নিয়ে নানান সমালোচনা হতে পারে, বিএনপি আওয়ামী লীগের মধ্যে লার্জ স্কেলে কোনো সমঝোতা হওয়ার সুযোগ এখন আর নেই। বিএনপির পিঠ দেয়ালে ঠেকে গিয়েছে, বিএনপির রাজনীতিই থাকে না সরকারের সাথে এই অবস্থায় কোনো সমঝোতা করলে। অতএব কোনো সমঝোতা বা নতুন কিছু এরকম আমি মোটেই মনে করি না। হ্যাঁ, লিমিটেড স্কেলে কিছু কিছু বিষয়ে সমঝোতা হতে পারে, যেমন খালেদা জিয়ার মুক্তি এই শর্তে, এটা পর্দার অন্তরালে অনেক কিছু বিএনপি মেনে নিতে পারে। কিন্তু গ্রেটার স্কেলে একবার টোটাল রাজনীতিতে আওয়ামী লীগকে ক্ষমতায় থাকার একটা লাইসেন্স বিএনপি দিয়ে দিবে, এই টাইপের সমঝোতা এটা বিএনপির পক্ষে সম্ভব নয়। অনেকগুলো কারণ। এক, ভারতের বিরুদ্ধে বিএনপি সোচ্চার, এটা একটা প্রমাণ যে আসলে বিএনপি সমঝোতা করছে না। বিএনপি যতদিন পর্যন্ত ভারতের পরামর্শে চলতো, ভারতের পরামর্শে জামাতকে দূরে ঠেলে দিয়েছে বা ইত্যাদি ইত্যাদি, ততদিন পর্যন্ত এই সন্দেহ যদি কেউ করে যে না, সাধারণ জনগণ বিএনপির কর্মীরা এই সরকারের বিরুদ্ধে হলেও বিএনপির নেতারা সরকারের দালালি করছে বা সিস্টেমে আন্দোলন বিক্রি করে দিয়েছে, এই কথা বললে সেটা নিয়ে বিশ্লেষণ হতে পারত। কিন্তু এখন আমার মনে হয় না যে সুযোগ আছে। তবে কেন মাননীয় মন্ত্রী ডক্টর হাসান মাহমুদের মতো নেতা তিনি বিএনপিকে অভিনন্দন জানিয়েছেন, তাও আবার আমির খসরু এবং মির্জা ফখরুলকে, কারণটা কি? কয়েকটা কারণ হতে পারে যে আসলে বিএনপি নেতারা দালাল, বিএনপি নেতারা সমঝোতা করে, তারা ভীতু, আন্দোলন টান্দোলন করবে না, ওইসব স্বপ্ন দেখেন না, মানে বিএনপি কর্মীদের এরকম একটা বার্তা দেওয়ার জন্য সুকৌশলে ধন্যবাদ দেওয়ার মতো কাজ মাননীয় মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ করে থাকতে পারেন। এটা আওয়ামী লীগের একটা চালাকি হতে পারে, বিএনপি নেতাকর্মীদের মনোবল ভেঙে দেওয়ার জন্য কিংবা তাদের মধ্যে নেতাদের সম্পর্কে সন্দেহ সংশয় ঢুকিয়ে দেওয়ার জন্য, এটা একটা বিষয় হতে পারে। আবার বিষয়টা এরকমও হতে পারে যে আসলে একটু গণতান্ত্রিক মনোভাব, যেহেতু ক্ষমতা এসে গিয়েছে, না আমরা গণতান্ত্রিক, ভিন্ন মতের প্রতি শ্রদ্ধা আছে, এটা দেখানোর প্রয়োজন আছে, সেটা দেখাচ্ছে। কিন্তু মজার বিষয় হচ্ছে এতদিন কারাভোগের পর মুক্তি পেয়েছেন ফখরুল খসরু, তাতে আবার ধন্যবাদ জানানো কি আছে? কাকে ধন্যবাদ? আদালতকে? না ফখরুল খসরু তারা জেলের তালা ভেঙে বের হয়ে এসেছে, তাহলে ধন্যবাদটা কেন? মানে এক জিনিসটা কিন্তু ক্লিয়ার না, মানে এখানে কোনো কৃত্রিমতা আছে, এটা ন্যাচারাল কিছু না, উদ্দেশ্যমূলক ধন্যবাদ। সদ্য কারামুক্ত বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে অভিনন্দন জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। খুবই মজার বিষয়, এরকম দৃশ্য সচরাচর আমরা দেখি না।
মঙ্গলবার ২০ ফেব্রুয়ারি ঢাকা সাংবাদিক ইউনিয়নের দ্বিবার্ষিক সাধারণ সভায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপির জ্যেষ্ঠ দুই নেতাকে অভিনন্দন জানান তিনি। কিন্তু কেন অভিনন্দন, কাকে অভিনন্দন, মানে এগুলোর কোনো ই নেই। আর সরকারই তাদেরকে মুক্ত আটক রেখেছে, সরকার তাদেরকে বের করে দিয়েছে, তাহলে অভিনন্দন পেলে তো সরকার পেতে পারে যে না, সরকার আর জেলে রাখেনি, বের করে দিয়েছে, নিজেদের নিজেদের ধন্যবাদ দিতে পারে। পররাষ্ট্রমন্ত্রী বলেন, মির্জা ফখরুল এবং আমির খসরু জেলে ছাড়া পাওয়ায় তাদের অভিনন্দন জানাই। কিন্তু ছাড়া পাওয়ার পর তারা বলছে আওয়ামী লীগ সরকার গঠন করলেও তারা জনগণের কাছে হেরে গেছে, নির্বাচন বর্জন করার কারণে তারা কর্মীদের তোপের মুখে পড়েছে, অপ্রীতিকর অবস্থার সৃষ্টি যেন না হয় সেজন্য তারা এমন বক্তব্য রাখছেন। তাই মনে করি ওই যে কর্মীদের তোপের মুখের কথা বলছেন না, এর সাথে সম্পর্ক আছে। এর মানে কর্মীদের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি করে দেওয়ার জন্য অথবা কর্মীদের তোপের মুখে যেন পড়েন এরকম একটা পরিস্থিতি তৈরি করার জন্যে ধন্যবাদ দিচ্ছেন, একটু সফট কথাবার্তা বলছেন, আমার কাছে মনে হতে পারে। আগের যে কোনো সরকারের চেয়ে বর্তমান সরকার বেশি শক্তিশালী জানিয়ে হাসান মাহমুদ বলেন, নির্বাচন ঘিরে অনেক প্রতিকূলতা ছিল, সমস্ত দেশি বিদেশি ষড়যন্ত্র মোকাবেলা করে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। যারা নির্বাচন প্রতিহত করার চেষ্টা করেছিল তারা নির্বাচনের পর বিদেশিদের প্রতিক্রিয়া অপেক্ষা ছিল, কিন্তু ৭০টি দেশের নেতা প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানিয়ে একযোগে কাজ করতে চেয়েছেন। দেখেন কয়েকটা বিষয়, পররাষ্ট্রমন্ত্রীকে যথেষ্ট সফট মনে হয়, মানে এটাই একটা কৌশল যে বিএনপির প্রতি সফট, মানে এটা যাতে যারা কনস্পাইরেসি থিওরিতে বিশ্বাস করে তারা যেন নেতাদের সন্দেহ করে। আবার এই যে কথাটা বলছেন এর একটু জবাব দেওয়ার প্রয়োজন। আওয়ামী লীগ এখনও অভিনন্দন সেল করে বেড়াচ্ছে। এই সরকারকে কয়টা দেশ অভিনন্দন জানিয়েছে এরকম তালিকা করে প্রচার করার প্রয়োজন আগে কখনো হয়নি এবং পৃথিবীর কোথাও এটা হয় না। একেবারে গুনে গুনে কয়টা দেশকে অভিনন্দন জানিয়েছে, কিন্তু এখন ডক্টর হাসান মাহমুদ সাহেবদেরকে এই অভিনন্দন সেল করতে হচ্ছে। যদিও অনেকে জাস্ট সৌজন্য হিসাবে অভিনন্দন জানিয়েছে, সেটাকে তারা বড় করে দেখছেন, কিন্তু নির্বাচন নিয়ে পশ্চিমাদের আপত্তি আগের মতোই আছে। তিনি বলেন, বিভিন্ন দেশের সরকার ও রাষ্ট্রপ্রধান অভিনন্দন জানানোর পর ষড়যন্ত্রকারীদের চেহারা ফ্যাকাশে হয়ে গেছে। আওয়ামী লীগের আগের চারবারের তুলনায় বর্তমান সরকার বেশ শক্তিশালী। মানে এগুলো হচ্ছে বিএনপি নেতাকর্মীদের মনের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব, সন্দেহ, সংশয় ঢুকিয়ে দিয়ে তাদের মনোবল ধ্বংস করার জন্য এই ধরনের কথাবার্তা মাননীয় মন্ত্রী বলছেন।